কিছু ভণ্ড ইউটিউবার আছে আসামে, ভণ্ড, ভণ্ড, ভণ্ড শব্দটা আমি ব্যবহার করলাম। তার আসামে চুকে কোণে ঘুরতাছে আর বলতাছে, আমরা মানব সেবার কাজ করি। ভণ্ড ইউটিউবার কয়টারে আমি নাম বলে দিব, ভিডিওটা আপনারা শেষ দিকে দেখবেন। এই যে জাতির সংকট, ধুবড়ি, গোয়ালপাড়া, নগাঁও, উরিয়ামঘাট, হাসিলাবিল, পাইকান, নানান জায়গায় উচ্ছেদ করতেছে, আমাদের মানুষকে মারতেছে, গালি দিচ্ছে। এই ভণ্ডকাটার মুখ দিয়ে একটা প্রতিবাদমূলক ভিডিও আজ পর্যন্ত দেখতে পারলাম না। ইউটিউব করেন, কন্টেন্ট করেন। আজকে কত সুন্দর আমাদেরই মুসলমান, গরিয়া মুসলমান, বাবুল আলী হাজরিকা, তারাও তো content creator, content করে। রুবুল আহমেদ আসাম গরিয়া, ইউনুস তামুলি গরিয়া, তারা একদম face to face, face to face জবাব দিতেছে। আপনাদের মতো বদমাইশ না। আপনারা যে ধরনের বদমাইশি আরম্ভ করছেন, মেয়ে নিয়ে নষ্টামি, দেখেন তারা। আজকে রুবুল আহমেদ আসামের পারফরমেন্স দেখবেন, বাবুল আলী হাজরিকা, ইউনুস তামুলি কত সুন্দর জাতির হয়ে কথা বলতেছেন। তারা তো আমাদের ভাটিয়া মুসলমান না বা মিয়া না, তাদেরকে স্যালুট জানাই, স্যালুট। আসামে আছে কি, লোয়ার আসামে শাহজামাল বাদশাহ, আবিদ আলী, রাকিব টাকলু, আল্লাহ বিচার করব। নষ্টামি, নষ্টামি একদিন হলেও শেষ করব। এরা যদি কোনো আতুর ন্যাংরার খবর পাইলো ভাই, কমিশনের অঙ্কটা আগে মিলিয়ে নিব, কত পার্সেন্ট, কত পার্সেন্ট, তারপরে হাতে পায়ে ধরাইয়া দিয়ে এরকম কান্দাকাটি আরম্ভ করব।
বিশেষ করুন আমার সেকেন্ড ভিডিও আইতাছে, এই ধুরন্ধর কয়টা ফুটেজ সহকারে ভিডিও আইতাছে, ভিডিওটা দিব আপনাদের। এবার বদমাশি আমি তুলে ধরবো। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দিও।